হাতের সামনে কিছু ফল আর সাবুদানা থাকলেই বানানো যাবে এই রেসিপিটি। অসাধারণ একটা সাবুদানার রেসিপি, সঙ্গে থেকে দেখতে থাকো। আর খালি সাবু মাখা নয়, সাবু দিয়ে একটা নতুন রেসিপি। প্রথমে আমি সাবুটাকে সেদ্ধ বসিয়ে দিয়েছি। সাবুটা সেদ্ধ করে ভালো করে ঠান্ডা জল দিয়ে ধুয়ে রেখেছি। এবারে আমি 2 চামচে কাস্টার্ড পাউডার গুলে নেব ঠান্ডা দুধে। দুধটা কিন্তু ঠান্ডা হওয়া চাই। এবার 2 কাপ দুধ আমি গরম করে নেব। একবার ফুটলেই আমার হয়ে যাবে, এটাকে আমার ঘন করার প্রয়োজন নেই। দুধটা ফুটে গেছে। এবারে আমি দেব চিনি, পরিমাণ মতো মিষ্টি বুঝে চিনি দিতে হবে। এবারে আমি গুলে রাখা কাস্টার্ড পাউডারটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে আমাকে কিন্তু এটা নাড়তে হবে, নাহলে এটা এক জায়গায় গিয়ে জমে যাবে। ধুয়ে রাখা সেদ্ধ করা সাবুদানাটা। এবারে গ্যাস বন্ধ করে দিয়েছি সাবুদানাটা দিয়ে। এর মধ্যে এবারে দিয়ে দেবো কুচনো ফল। এর মধ্যে আছে কলা, আঙুর, আপেল, খেজুর আর কাজু বাদাম।
এবার একটু ঠান্ডা করে একটা বাটির মধ্যে ঢেলে এটা ফ্রিজে রেখে ঠান্ডা করে পরিবেশন করতে হবে। অসাধারণ একটা সাবুর রেসিপি। এবারে উপোসে সাবু মাখা আর না খেয়ে এটা অবশ্যই একবার বানিয়ে খাওয়া যায়। অসাধারণ হয় খেতে, ঠান্ডা ঠান্ডা গরমের মধ্যে। তাহলে এবার এটাকে আমি একটা কাচের পাত্রে ঢেলে নিই। বাইরে রেখে একটু হালকা ঠান্ডা করে আমি এটা ফ্রিজে রেখে দেবো। তারপর ঠান্ডা ঠান্ডা পরিবেশন করতে হবে। অসাধারণ একটা সাবুর রেসিপি।